আমি এখানে আসবো এটা মানে আমাকে খসখুসায় বলেছিল মানে সত্যি কথা বলতে আমরা ওই সিনেমার সবকিছু ছাড়া অন্যান্য জিনিস ভুলে যাই তো এখন এটা সিনেমার ব্যাপারও একটু ভুলে গিয়েছিলাম এই জন্য আমার আসতে একটু লেট হয়েছে এই জন্য সরি তো এই সঞ্জয়বাবু যে ছবিটা বানিয়েছে ইনসাফ তো টোটাল ছবিটা আমি এইভাবে দেখি নাই আমরা যেটাকে বলি রিল এখন কিন্তু রিল নাই ফুটেজ তো রিল বলতে বোঝাচ্ছি আমি এক হাজার ফিটের একটা করে রিল হতো মানে থাউজেন্ড ফিটের এক একটা ইয়ে আমি দেখলাম ছবিটার একটি রিল দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবিটা আর কোনো রিল হতে পারে না আমি বললাম এই বাবা আমাকে সেকেন্ডটা লাগাও আমি একটু দেখি ওই সেকেন্ড রিলটা দেখার পর বললাম যে প্রথম রিলের সামনে তো এটা কিছুই না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা তো এইভাবে আমি বললাম যে আমি তো এখন পুরো ছবি না দেখে যেতে পারবো না সময় কম আমি যে ঠিক আছে তোমার কাছে কেউ হয়তো বিশ্বাস করবে কেউ হয়তো করবে না আপনারা কষ্ট করে ছবিটা দেখুন যুগটা যা বলেছে সঠিক বলেছে আর খসুর সাহেব একজন অত্যন্ত ভালো প্রযোজক আমি অনেকগুলো ছবি বানাচ্ছি খুচরু সাহায্য ওকে আমি আমার ছোট ভাই থেকে বেশি আদর করি খুচরুসাহের ছবি আমি বানাল না খুচরো আমাকে বানাতে দেয় নাই এবং আমিও খুচরো আমাকে একটা ছবি শেষ আমাদের লাইফের তো শেষ পর্যায়ে এসে গেছি এখন আর চলচ্চিত্রে একটি অপারেশন জ্যাকপট ও বিশ কোটি টাকার উপরে বাজেট তো ওই ছবিটা শেষ হয়েছে আপনারা ছবিটা দেখবেন আবার খুচুর সাহেবকে আমি বলি যে আমি খুচুর একটা ছবি করতে চাই কম বাজেটের তো আপনারা খুচুর সাহেবকে আপনারা পারলে এখান থেকে বলবেন যে সাহেব এটা দিয়ে বলে দেবে আমাকে আচ্ছা খুচরো মনে রেখেও কিন্তু আচ্ছা ঠিক আছে আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন এবং খসুসভাবে ছবিটা দেখুন